শহীদদের রক্তস্নাত বাংলায় ইসলামী পতাকা উত্তোলন সবার চাওয়া, বললেন গোলাম পরোয়ার। জামায়াতের সাথে নয়, তবে এনসিপির সাথে বিএনপির জোটের বিষয়টি সময় বলে দেবে, জানালেন সালাউদ্দিন। লক্ষ কোটি মানুষ আছে বলে একটি বড় দল ভয় দেখাচ্ছে, কিন্তু আমাদেরও সব ভয় দেখিয়ে লাভ নেই, যশোরে বললেন নাহিদ। এবার বাংলাদেশের বিমানে বোমা থাকার হুমকি, নামিয়ে দেওয়া হলো ফ্লাইটের যাত্রীদের। খুলনায় বহিষ্কৃত যুবদল নেতাকে হত্যা। শ্রীলঙ্কাকে গোল বন্যায় ভাসিয়ে সাফ অনূর্ধ্ব ২০ নারী চ্যাম্পিয়নশিপের যাত্রা শুরু বাংলাদেশের। নতুন করে ১.৫ লাখ রোহিঙ্গার আগমন, মানবিক সহায়তায় ঘাটতির আশঙ্কা ইউএনএইচসিআর এর। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আমরা ইতিহাসের বিশেষ একটি সময় পার করছি উল্লেখ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আমাদের ত্রয়োদশ নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে হবে। শহীদদের রক্তস্নাত বাংলায় ইসলামী পতাকা উত্তোলন এবং ইসলামী ঐক্যের কাঙ্ক্ষিত পরিবেশ সবার চাওয়া পাওয়া। আজ ঢাকা মহানগর উত্তর জামায়াত আয়োজিত বিশেষ রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আমার জীবন, চিন্তা চেতনা, অনুভূতি সবই আল্লাহর জন্য। সবকিছুর মালিক আল্লাহ, সবকিছু আল্লাহর নিয়ম বিধিতে চলবে, এটাই চিরন্তন বাস্তবতা। আর শপথের মাধ্যমে আমাদের জীবনকে সেই মহান সত্তার কাছে সোপর্দ করেছি। মহান আল্লাহর নির্দেশের বাইরে যাওয়া যাবে না। দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী জোট গঠনের সম্ভাবনা সরাসরি নাকচ করে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আলোচনার দরজা খোলা রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। সংবাদ সংস্থা ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি, যা আজ প্রকাশিত হয়েছে। সালাউদ্দিন আহমেদ বলেন, অতীতে কৌশলগত কারণে জামায়াতের সঙ্গে জোট করেছি, কিন্তু এখন দলটির সঙ্গে জোটের সম্ভাবনা বা প্রয়োজন দেখছি না। এনসিপির সঙ্গে জোট গঠনের সম্ভাব্যতা নিয়ে তিনি বলেন, তফসিল ঘোষণার আগ পর্যন্ত রাজনৈতিক জোট নিয়ে আলোচনা চলবে, কি হয় তা সময়ই বলে দেবে। জোট গঠন প্রসঙ্গে দলটির এই শীর্ষ নেতা বলেন, একযোগে আন্দোলনে এবং গণতান্ত্রিক সংগ্রামে অংশ নেওয়া দলগুলোর সঙ্গে জোট ও জাতীয় সরকার গঠনে বিএনপি মনোযোগী। এখন এর বাইরে কিছু ভাবা হচ্ছে না। সব গণতান্ত্রিক দলই নির্বাচনের আগে নানা কৌশল গ্রহণ করবে। বিএনপি শেষ পর্যন্ত কি কৌশল নেয় এবং কার সঙ্গে জোট করে তার জন্য অপেক্ষা করতে হবে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা কাঠমান্ডু ফ্লাইটে বোমা রয়েছে বলে অজানা একটি নাম্বার থেকে ফোন আসায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চরম উদ্বেগ তৈরি হয়। আজ বিকেল 4টা 45 মিনিটে বিজি 373 ফ্লাইটে ছাড়ার কথা থাকলেও উড্ডয়নের আগ মুহূর্তে বোমা হুমকি আসায় যাত্রীদের জরুরি ভিত্তিতে নামিয়ে আনা হয়। ফ্লাইটটির পাইলট ছিলেন ক্যাপ্টেন আব্দুর রহমান। নিরাপত্তার স্বার্থে বিমানবন্দরকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়। বোম ডিসপোজাল ইউনিট এসে উড়োজাহাজে তল্লাশি চালায়। কেউ আহত না হলেও যাত্রীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত ফ্লাইট স্থগিত করা হয়েছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একটি বড় দল তাদের লক্ষ কোটি মানুষ আছে বলে ভয় দেখাচ্ছে, কিন্তু আমাদের ওইসব ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আওয়ামী লীগের সরকারেরও লক্ষ কোটি লোক ছিল, কিন্তু আমরা কয়েকজন যখন গণতন্ত্র রক্ষার আন্দোলনে নেমেছিলাম তখন আবাবিল পাখির মতো মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছিল। প্রয়োজনে আবারও রাজপথে নামব। আজ যশোরে জুলাই পদযাত্রা শেষে শহরের ঈদগাহ মোড়ে দলীয় সমাবেশে তিনি এসব কথা বলেন। এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। নাহিদ ইসলাম আরও বলেন, বাংলাদেশে এর আগে যেই দলই ক্ষমতায় এসেছে তারা সরকার, বাহিনী ও আমলাদের দলীয়করণ করেছে। শুধু সরকারি প্রতিষ্ঠানই নয়, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও কোনো রাজনৈতিক দলের অনুসারী হতে দেওয়া যাবে না। তাদের খুন গুমের সঙ্গে যুক্ত করে কলঙ্কিত হতে দেওয়া যাবে না। এসব নিয়েই কাজ করছে এনসিপি। এর আগে সকালে জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সঙ্গে এনসিপির নেতৃবৃন্দ মতবিনিময় সভা করেন। পরে মুজিব সড়কের মডেল মসজিদে জুম্মার নামাজ আদায়ের পর পদযাত্রা শুরু হয়। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো শহর, জনসমুদ্রের রূপ নেয় ঈদগাহ মোড় এলাকা। সভা শেষে কেন্দ্রীয় নেতারা খুলনার উদ্দেশ্যে রওনা দেন। খুলনা নগরীতে গুলি করে ও রগ কেটে যুবদলের সাবেক এক নেতাকে হত্যা করা হয়েছে। আজ বেলা 1:30টার দিকে পশ্চিম মহেশ্বরপাশা এলাকার ওই নেতার বাসার সামনে এই ঘটনা ঘটে। নিহত মাহবুবুর রহমান মোল্লা দৌলতপুর থানা যুবদলের সাবেক সহ সভাপতি। স্থানীয় বাসিন্দাদের বরাতে পুলিশ জানিয়েছে, বাসার সামনে নিজের প্রাইভেট কার পরিষ্কার করছিলেন মাহবুবুর। এই সময় একটি মোটরসাইকেলে তিনজন এসে তাকে গুলি এবং দুই পায়ের রগ কেটে হত্যা করে। মোটরসাইকেলে একজন হেলমেট পরা থাকলেও অপর দুইজনের মাথায় হেলমেট ছিল না। 18 ফেব্রুয়ারি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধকে ঘিরে দফায় দফায় সংঘর্ষ এবং পাল্টাপাল্টি ধাওয়ায় শতাধিক মানুষ আহত হয়। ওই সংঘর্ষের সময় রামদা হাতে দাঁড়িয়ে থাকা অবস্থায় যুবদল নেতা মাহবুবুর রহমানের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরের দিন মাহবুবকে বহিষ্কার করে যুবদল।
jessore অভয়নগরের আমডাঙ্গা খাল ও চেঙ্গুটিয়ার বুড়োর দোকান এলাকার পানিবন্দী পরিস্থিতি সরজমিনে পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পার্থ প্রতিম শীল। আমাদের প্রেমবাগ প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, ইউএনও আজ পরিদর্শনকালে জানান, আমডাঙ্গা খালের উন্নয়নে প্রায় ৫০ কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়েছে এবং খনন কাজের জন্য ইতোমধ্যে টেন্ডার সম্পন্ন হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যেই খালের প্রশস্তকরণ ও জমি অধিগ্রহণ প্রক্রিয়া শুরু হবে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন অভয়নগর থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান, নোয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল, সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা সহ অন্য নেতৃবৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী অসীম সোম। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার সেনেরহুদা গ্রামে পুকুরে ভেসে থাকা একটি মাছ তুলতে গিয়ে পানিতে ডুবে আরিফুল ইসলাম আরিফ নামে এক যুবকের মৃত্যু হয়েছে। আজ দুপুরে সেনেরহুদা গ্রামের কানা পুকুরে এ ঘটনা ঘটে। আমাদের জীবননগর প্রতিনিধি তুহিনুজ্জামান জানান, আরিফুল পেশায় একজন গরু ব্যবসায়ী ও কৃষক। বাড়ির পাশের কানা পুকুরে গোসল করতে যান। পুকুরের মাঝখানে একটি বড় মরা মাছ ভেসে থাকতে দেখে মাছটি তুলতে গিয়ে পানির গভীরে তলিয়ে যান তিনি। স্থানীয়রা খোঁজাখুঁজি শুরু করেন এবং পরে বিষয়টি জীবননগর ফায়ার সার্ভিসকে জানানো হয়। প্রায় ৩ ঘন্টা পর বিকেল 3:30টার দিকে ফায়ার সার্ভিসের ডুবুরি দল ও স্থানীয়দের সহযোগিতায় পুকুরের তলদেশ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এবার খেলার সংবাদ। সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপের শুরুতেই দাপট দেখালো বাংলাদেশ। ঢাকার বসুন্ধরা কিংস অ্যারেনার প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে গোল বন্যায় ভাসিয়েছে স্বপ্না সাগরিকার দল। ৯-১ গোলের দৃষ্টিনন্দন জয়ে হ্যাটট্রিক করেছে সাগরিকা। এদিন এশিয়া কাপ বাছাইয়ের ২৩ জনের ৮ জনকেই শুরুর একাদশে রাখেন কোচ পিটার বাটলার। এতে শুরুর বাঁশি বাজতেই আক্রমণাত্মক রূপে দেখা যায় স্বাগতিক দলকে। খেলার দ্বিতীয় মিনিটেই ফ্রি কিক থেকে গোল করে দলকে এগিয়ে দেন মিডফিল্ডার স্বপ্না রানী। মাত্র ৩ মিনিট পর ব্যবধান দ্বিগুণ করেন মুনকি আক্তার। শুরু থেকেই বিপর্যস্ত শ্রীলঙ্কার রক্ষণ কিছুতেই থামাতে পারেনি বাংলাদেশের গতিময় আক্রমণ। বাংলাদেশ সহ চলতি আসরে অংশ নিচ্ছেন নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা। ভারত নাম প্রত্যাহার করে নেওয়ায় বদলে গেছে টুর্নামেন্টের ফরম্যাট। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে প্রতিটি দল একে অন্যের বিপক্ষে দুইবার করে খেলবে। সর্বোচ্চ পয়েন্ট অর্জনকারী দলই হবে চ্যাম্পিয়ন। ২০২৪ সালের সর্বশেষ এই প্রতিযোগিতায় ভারতের সঙ্গে যৌথভাবে শিরোপা জিতেছিল বাংলাদেশ। ৫ আসরে এরই মধ্যে চারবার শিরোপা জেতার নজির রয়েছে লাল সবুজের মেয়েদের।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গত 18 মাসে মিয়ানমারের সংঘাত ও রাখাইনের সহিংসতার কারণে প্রায় 1.5 লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হয়েছে বলে জানিয়েছে ইউএনএইচসিআর। 2017 সালের পর এটি রোহিঙ্গাদের সবচেয়ে বড় অনুপ্রবেশ। এর ফলে কক্সবাজারের 24 বর্গ কিলোমিটার এলাকায় বসবাসকারী রোহিঙ্গার সংখ্যা প্রায় 10 লাখ থেকে বেড়ে 11.5 লাখে দাঁড়িয়েছে। নতুন আগতদের মধ্যে প্রায় 1,21,000-এর বায়োমেট্রিক নিবন্ধন সম্পন্ন হলেও বহু মানুষ এখনও নিবন্ধনের বাইরে রয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। ইউএনএইচসিআর জানায়, নিবন্ধিত রোহিঙ্গারা খাদ্য, চিকিৎসা ও শিক্ষা পাচ্ছেন, তবে অনিবন্ধিতদের সহায়তা কঠিন হয়ে পড়েছে। বৈশ্বিক সহায়তা তহবিল বড় ঘাটতির কারণে সেপ্টেম্বর থেকে স্বাস্থ্যসেবা, রান্নার গ্যাস এবং ডিসেম্বর থেকে খাদ্য সহায়তা বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। একই সঙ্গে 2,03,000 শিশুর শিক্ষা কার্যক্রমও হুমকির মুখে রয়েছে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল 8টার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।